আমার টাকা দেন, প্রবাসের থেকে যে আপনার লাখ লাখ টাকা দিছে ওই টাকা দেন।
লাত খায় একদম ঘাড় গোড় ভাঙ্গে এলাম। কিসের টাকা পাস তুই আমার কাছ থেকে? প্রবাস থেকে টাকা দিছে। হ্যাঁ রুবেল, রুবেল,
আরে কি স্যার চিল্লাও কে? কি রে, তুই এই বাসায় ঢুকছিস কি লেখা? বাড়া বান্দির পুত, বড় হইছিস কি লেখা? বাড়া,
তোর বাপের আমার টাকা দিতে।
কি এর টাকা দিব তোরে? কি এর টাকা পাস তুই? বাড়া বাড়া, বান্দির পুতের কত বড় সাহস, ওই আমার বাসায় ঢুকছে টাকার লেগে, একদম চিপচুপ গলায় এলাম একদম। বাইরে।
আমার টাকা দিবেন না?
তুই আমাদের কাছ থেকে কোনো টাকা পাস না, বেরো।
আমি টাকা পাই না।
এক টাকাও পাস না।
আমার টাকা যদি না দেন না, পস্তাইবেন, কানবেন। আপনার পরিবারের ইজ্জত আমি এইভাবে দইরা রাস্তায় নিয়ে ধুলায় মিশিয়ে দিব, এটা মাথা রেখে।
এটা করিস আমার, যা যা না, আবার আমার দিকে তাকায়।
এই তুই কি করতেছস? হ্যাঁ উমা, তোর লজ্জা নাই? হ্যাঁ, তোর বোনের জামা লেগে তুই কি করস? দরজা লাগাই দিছে।
আম্মা রুমের মধ্যে।
এ জামাই খোলো না, জামাই।
ডিস্টার্ব করেন না।
আর মাইয়া সর্বনাশ করে না, তাড়াতাড়ি খোলো।
এই শালা খুব শালা, দরজা দরজা খোল।
কতদিন যাবত তোর এই সম্পর্ক? কথা কস না কে?
এই কি হয়েছে বুঝলাম না।
আরে আব্বা তুমি চুপ থাকো না। তোমার বড় মাইয়া আখির জামাই তোমার ছোট মাইয়ারে প্রেগনেন্ট বানাই দিছে। দেখতেছো না বমি করে এমন করতেছে।
ও যা বলতেছে তা কি সত্য? হায় আল্লাহ, ওইদিকে আবার হাসে। এখানে দাঁড়ায় দাঁড়িয়ে কি দেখছিস? শালার পুত্রে দেখছি গেটের ওখানে দৌড়ে হাত ধরে হাত ধরে লয়ে আয়। এই তুই কি করলি? তুই কি করলি?
সব শেষ করে দিছে।
আমার
শয়তানের।
তুমি আমার বোনের সর্বনাশ করছো, তোমার এখন বিয়ে করতে হইব।
হ্যাঁ বিয়ে করবা, আমার দুই মাইয়ারে লইয়া সংসার করবা।
আরে বিয়ে করুন না,
হ্যাঁ
তাহলে সর্বনাশ করছো কি লেগা? বাচ্চা দিছো কি লেগা?
তুই করবি, তোর বাপ করবো, তোর 14 গোষ্ঠী করবো করবো করবো।
বেশি কথা কইবেন এনতে বাইরমু, পুরা এলাকা জানায় দিমু আপনার মাইয়ার পেটের ভিতরে দুলাভাইয়ের সন্তান।
শোনো, আমি যাইতেছি মালটাল কেনাকাটা করতে, 2-3 দিন সময় লাগবে। বাসার সব কিছু দেখে শুনে রেখো, ঠিক আছে?
আচ্ছা।
আসি তাহলে আমি। এই তুই এখানে কেন আসিস?
কেন এসে বুঝেন না? আমার টাকা দেন।
কিসের টাকা পাস তুই?
আমার টাকা দেন, প্রবাসের থেকে যে আপনার লাখ লাখ টাকা দিছে ওই টাকা দেন।
লাত খায় একদম ঘাড় গোড় ভাঙ্গে এলাম। কিসের টাকা পাস তুই আমার কাছ থেকে? প্রবাস থেকে টাকা দিছে। হ্যাঁ রুবেল, রুবেল,
আরে কি স্যার চিল্লাও কে?
কিরে তুই এই বাসায় ঢুকছিস কি লেখা? বাড়া বান্দির পুত, বড় কি লেখা? বাড়া।
তোর বাপের আমার টাকা দিতে।
কি এর টাকা দিব তোরে? কি এর টাকা পাস তুই? বাড়া বাড়া। বান্দির পুতের কত বড় সাহস, ওই আমার বাসায় ঢুকছে টাকার লেগে। একদম চিপচুপ গলায় এলাম একদম। বাইরে।
আমার টাকা দিবেন না।
তুই আমাদের কাছ থেকে কোনো টাকা পাস না, বেরো।
আমি টাকা পাই না।
এক টাকাও পাস না।
আমার টাকা যদি না দেন না পস্তাইবেন, কানবেন। আপনার পরিবারের ইজ্জত আমি এইভাবে দইরা রাস্তায় নিয়ে ধুলায় মিশিয়ে দিব, এটা মাথায় রেখে।
এটা করিস আমার, যা যা না, আবার আমার দিকে তাকায়। সকালবেলায় বের হয়েছি একটা কাজে, মেজাজটা খারাপ করে ফেলালো।
আচ্ছা যাও, টেনশন করো না।
আচ্ছা সবকিছু দেখে শুনে রাখিস। আর শোন, এই বান্দির পুত আমার বাসায় যেন না ঢোকে, ওইটারও বলে দিস.
হ্যাঁ ঠিক আছে, তুমি চিন্তা করো না। তোমার মাইয়ার জামারে কয়ে দিবা, এ কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছে, হাত পাও ভাঙ্গা কিন্তু গলায় ঝুলে দিব একদম, কয়ে দিলাম।
আমি অফিসে যাচ্ছি, গেটটা লাগায় দাও। Petticoat. C C C C C. ও এই বাসায় ঢুকছে কেমনে? এ তো ঝর্ণা। C C C C C. মেজাজটা এমন গরম হইতেছে। আম্মা আম্মা,
কি তুই অফিসে যাস নাই?
দেখো দেখো,
এই হারামি বাচ্চা কোন শুনতেছে বাসায়?
আম্মা সেটা তো আমি নিজেও জানি না। আচ্ছা আম্মা, তোমার মায়ের লগে কি ওর সম্পর্ক আছে নাকি?
কি এর সম্পর্ক আছে?
আমার সম্পর্ক না থাকলে কি এমন হবে অবস্থা?
আজকে কিন্তু অনেক মজা করব, অসুবিধা নেই তো? এরমকে
কেউ নেই।
কাজ করি সোফার উপরে। সোনার ময়না পাখি
শালার বাচ্চা, তোর সোনার ময়না মধ্যে দিয়ে।
এই আম্মা, আম্মা, ও আম্মা, এই জায়গায় কি চলতেছে?
কোন শুনজানি ঘরের ভিতরে সামনে নিজেও কইতারি না।
সে পড়া।
আমি কিন্তু আজকে ওর হাত পা ভাঙ্গে ফেলাম। এই তুই কি করতেছস? হ্যাঁ উমা, তোর লজ্জা নাই? হ্যাঁ তোর বোনের জামার লেগে তুই কি করস?
এই সেমরি, মানিজ্জত কি শেষ করলি তুই?
একটু শরম আছে বেলাজার ঘর বেলাজার। হ্যাঁ, কেমন আসতেছে, কেমন দাঁত দাঁত কেরা। এই জামাই, তুমি কি শুরু করছো? কেমন আসে দাঁত দাঁত কেরা?
আপনারা চলে যান, নাহলে আপনার সামনে কিন্তু কাপড় কুপড় খুলবে।
C C C C C,
ও আস্তাগফিরুল্লাহ,
তোর লজ্জা লাগে না? এটা তোর বড় বোনের স্বামী, তুই তার লগে কি করতেছিস এইসব? আয় হায়,
তোর বোনের সংসার নষ্ট করে দিতেছিস তুই।
শয়তানের বাচ্চায় সমস্ত কথাবার্তা বাইরের লোকজন শুনলে মান সম্মান কিছু থাকবে? এই পরিবারের মান সম্মান থাকবে?
ওই
এদিকে অন্দির পুত, এনে বয়। এরা ধরছস কি লিগা? হ্যাঁ, তুই এরা ধরছস কি লিগা? আর গায়ের উপর উঠছস কি লিগা?
মাথাটা পুরাই গেছে, মাথাটা পুরাই গেছে হারামির বাচ্চা। আর মাই আছে না তোমার সংসারে?
জানে সব,
ওয়ার্ডেন জানে।
সব জানে।
উমা উমা গো,
আরে এটা কি হইতাছে?
আমার তো মাথায় কিছু খেলতেছে না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ ছাড়ো তো।
দূর আম্মা, সরো তো, আমরা রুমে যেতেছি, ডিস্টার্ব করবো না, চলো।
কি শুরু করলা জামাই? যে শরম তো বহুত খারাপ বস না।
এই এই
দরজা লাগাই দিছে।
আম্মা রুমের মধ্যে।
এ জামাই খোলো না জামাই।
ডিস্টার্ব করেন না,
আর মাইয়া সর্বনাশ করে না, তাড়াতাড়ি খোলো।
এই শালা খুব শালা, দরজা দরজা খোল, মাইরা ফেলাবো তোকে, মাইরা ফেলাবো।
কি মুসিবতে পড়লাম, তোর বাপে ওই সময় বাইরে নামছে।
আম্মা বাইরের লোকের দোষ দিয়ে লাভ কি? ঘরেই তোমাদের ঠিক নাই। তোমার মেয়ে কি শুরু করছে দেখছো?
খোলো না। ভাই কি করছস? কি করছস? কথা কথা কাম কি করছস?
কি তোর কি একটু লজ্জা লাগলো না? বড় বোনের স্বামীর তুই রুমের ভিতর দরজা লাগাই দিলি?
না লাগে নাই।
মন চাইতেছে গলা চাইপা তোরে আসমানে পাঠিয়ে দি, শয়তান।
আসে কেমন?
হ্যাঁ হারামির বাচ্চা, দেখ কেমন নির্লজ্জা বেলাজা কোন কাজ। কি করছস? কথা কথা গেলিয়া।
আম্মা তুমি কি বোঝো না কি করছে? ওই বুড়ে বেটার লগে রুমের দরজা লাগাই শুয়েছিল, তুমি কি বোঝো না কি করে?
বুঝলাম না, একটা কাজ ভালো করে করে না। আমার এটিএম কার্ড তো।
এই কি শুরু?
সর দেখি মা, এদিকে বয়। এই কতদিন যাবত তোর এই সম্পর্ক? কথা কস না কে?
এই কি হয়েছে বুঝলাম না।
আরে আব্বা তুমি চুপ থাকো না। তোমার বড় মাইয়া আখির জামাই তোমার ছোট মাইয়ারে প্রেগনেন্ট বানাই দিছি, দেখতেছো না বমি করে এমন করতেছে।
ও যা বলতেছে তা কি সত্য? হায় আল্লাহ, ওইদিকে আবার হাসে। এখানে দাঁড়ায় দাঁড়িয়ে কি দেখছিস? শালার পুত্র দেখছি গেটের ওখানে দৌড়ে হাত ধরে হাত ধরে লয়ে আয়।
এই তুই কি করলি? তুই কি করলি?
সব শেষ করে দিছে।
আমার
শয়তানের।
এই বান্দির পুত্রাকে ধরো, এর আগে হাত পা ভাঙো।
কি শুরু করছে?
আচ্ছা আচ্ছা, এই তোর দুনিয়া থেকে আমি একদম তুলে দেবো।
ছাড়ো
ভালো ভালো বলতেছি, তুই শুধু আমার মাইয়ার জামাই, এই জন্য তুই এখন পর্যন্ত নিঃশ্বাস নিতে পারতেছিস। আয় আল্লাহ রে, আমার ইজ্জত বলতে আর কিচ্ছু রইলো না। ধরিস না করে।
ছাড়ো না, এমন করো কে? এতক্ষণ এক রুমে আছিল,
কি হলো, দাঁত না ভেটকাইয়া?
এই তোমরা ছাড়ো। এই দুলা ভাই, আমার বোনের সঙ্গে তোমার কতদিনের সম্পর্ক?
1 বছর,
1 বছর।
তলে তলে এত কিছু হয়ে গেছে, আমরা কিছু জানেন না।
তাহলে বাচ্চা
জানবা কি করে? জানবা কি করে? খাবা আর শুয়ে থাকবা, টিভি দেখবা।
ওই যে
আল্লাহ, একটা মানুষের তো লজ্জা শরম থাকা দরকার।
দেখো কেমন করে।
এই কলঙ্কিনী, আমি তোর বাবা, এটা তোর মা।
4 মাসের প্রেগনেন্ট।
ও আল্লাহ, শেষ, এ বাড়ির মান সম্মান শেষ।
ভাইয়া
আব্বা, আব্বা,
মরছে নি দেখ।
ও আব্বা,
পিট খাইছে আব্বা, পিট খাইছে, পানি নিয়ে এসেছি।
না নিঃশ্বাস নিতেছে তো।
এই কি হলো আবার?
এই আব্বা,
এর আগে একটা বাচ্চা নষ্ট করছে।
কি হয়েছে আব্বা?
কি হলো?
বাচ্চা নষ্ট করছে।
তুমি আমার হলো কথা কথা বুঝলাম না তো। হ্যাঁ, সমস্যা কি তোমার?
বাসায় কি করো?
অত কলেজে যায়, কলেজে যায়, পুরো পুরানো কই জানা কই যায়?
এত উত্তেজিত হেন না, একটু আগে রুমে ছিলাম।
আমি তোরা কাটুম, কুচি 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 কাটুম, তোর কুচি কুচি করে কাটটা মাগুর মাছ দিয়ে খামো। এই রুলের ফোন দে, সব পোলাপান যা আছে সবাই লয়ে আইতে বল।
আব্বা পোলাপান খবর দেওয়া লাভ কি? তোমার তো ঘরে ঠিক নাই, ঘরের শত্রু বিভীষণ।
হ্যাঁ,
আরে আল্লাহ,
আচ্ছা আমার একটা জিনিস মাথায় এসেছে না দুলা ভাই, একটা বোন তো আপনার ঘরে দিছি, তাহলে এই বোনটার সারা সর্বনাশ কেন করলেন আপনি? এর অপরাধ কি? আমগো অপরাধ কি?
কে লিয়া করছে বুঝা নাই?
আধা ঘন্টা অপেক্ষা করেন, একটু রুমের থেকে আসি।
এই দয়া আল্লাহ রসুল, এ কেমন করো না বাবাজি, তুমি যা করছো এটা অনেক বড় অন্যায় করে ফেলছো।
তুমি এই কাজটা কেন করলা? হ্যাঁ, আমি ইজ্জত কেন ছিনিমিনি খেলা? এটা আমার একমাত্র ছোট মাইয়া। কি কারণে করলে এই কাজটা বলো আমারে?
আল্লাহ,
দেখালা
এই যে দুলা ভাই, সবাই আপনার অনেক প্রশংসা করতো, আপনি অনেক ভালো মানুষ।
পুরোই পাগল হয়ে গেছে গা।
এও বেলজ্জা হয়েছে, কোনো লজ্জা নাই বাবা মা।
ওরে আটকে রাখতে পারবেন না তো।
হ্যাঁ ভাই, ক্যাস ক্যাস করো না তো, ক্যাস ক্যাস করো না। দুলা ভাই, তুমি আমার বোনের সর্বনাশ করছো, তোমার এখন বিয়ে করতে হইব।
হ্যাঁ বিয়ে করবা, আমার দুই মাইয়ারে লইয়া সংসার করবা।
ওরে বিয়ে করুন না,
হ্যাঁ
তাহলে সর্বনাশ করছো কি লেগা, বাচ্চা দিছো কি লেগা?
তুই করবি, তোর বাপ করবো, তোর 14 গোষ্ঠী করবো করবো করবো।
বেশি কথা কইবেন এনতে বাইরমু, পুরা এলাকা জানায় দিমু আপনার মাইয়ার পেটের ভিতরে দুলাভাইয়ের সন্তান।
আরে কপাল রে,
মান সম্মান ইজ্জত সব আপনার শেষ হয়ে যাবে।
কি করলি এটা হারামি বাচ্চা, কি করলি?
আমি একটা জিনিস বুঝলাম না, এত বড় সর্বনাশটা কেন করলা বাবা তুমি আমার?
আমার
আমার অবুঝ একটা মাইয়া বোঝে না, অনেক ছোট্ট একটা মাই,
আমার টাকাটা ফেরত দিয়ে দেন, এটা বিয়ে করুন। আর না হইলে এলাকার লোক সবাই জানবে আপনার মাইয়ার পেটে অবৈধ
এ আব্বা,
না বাবা, কেউ জানার না বাবা।
সন্তান।
আব্বা বাঁচতে চাইলে, মান সম্মান রক্ষা করতে চাইলে।
হ্যাঁ
সকালে কি কইছিলাম আব্বা? আপনার ইজ্জতরে টাইনা হেসা রাস্তায় নিয়ে দুলায় মিশাই দিব।
প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ নিল।
না বাবা, যতটুকু নামাইছো নামাইছো বাবা, আর পুরোটা নামান লাগবো না, আর হেসরা লাগবো না রাস্তা নিয়ে বাবা।
আর এই
কথা
কারণেই আপনার দুর্বল জায়গায় আমি হাত দিয়ে দিছি। আপনার মাইয়া আমার ছাড়া কিছুই বোঝে না।
দুলা ভাই, টাকা দিলে কি আমার এই বোনের বিয়ে করবেন?
ওর ভিতরে বিষ ঢুকাই দিছি।
আবার তাড়াতাড়ি টাকা নিয়ে এসো, যাও।
আমার ছোট মাইয়া কিচ্ছু বোঝে না, আল্লাহ ভোলা একটা মাইয়া, তার ভিতরে তুই বিষ ঢুকাইছস।
এখন হোটেলে যান,
কি খাইতে চাইলে?
ঢাকার হোটেল,
থাকার হোটেল কি আমার?
টাকা রেডি করে আমার বাড়িতে নিয়ে পৌঁছে দিয়েছেন। আর যদি ঢোল পিটাপিটি করেন, ইজ্জত কিন্তু আপনার চাইব। আপনি আমার কষ্টের টাকা আপনি আমার হজম করে খাইছেন, আপনি আমার সাথে বেইমানি করছেন, বাটপারি করছেন। আমি আজকে 3 বছর ধরে আপনার বাড়িতে আসতাছি যাইতাছি, কুত্তার মতো আচরণ করছি। আর তুই আমার না গাঁট ধরে বাইর করে দেস, দেখছস তোর বোনের ইজ্জত কেমনে মাইরা দিছি, আরো ইজ্জত নষ্ট করে এলাম। লাগলে তোর মায়ের ইজ্জত নষ্ট করে এলাম।
এই কাম করে না দুলা ভাই, টাকার ব্যবস্থা করতেছি, টাকার ব্যবস্থা করতেছি।
কি কর
হ্যাঁ আমার কথা কম, টাকার ব্যবস্থা করো।
জামাই, কি কইতাছে কস্তাকে?
টাকা দেবো, টাকা সব দিয়ে দেবো, যা পাবা তুমি সব দিয়ে দেবো, তবু তোমার মায়ের সর্বনাশ করো না।
আর যদি টাকা দিতে দেরি করেন আর ইতস্ততা বোধ করেন, এখন তো জামা কাপড় পরা আছে,
না আর আর বলো না বাবাজি,
একটুক জামা থাকবে আর একটুক থাকবে।
না আর বলো না।
সর্বনাশ যা কাম তো কইরে এলাইছো,
শোনা, তোমার বোনের আমি যা কই তাই শুনে, এর বাইরে কিছু করতে পারবে না।
হ্যাঁ বুঝছি, এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে টাকা নিয়ে আইতেছি, লগে কিন্তু কাজে নিয়ে যামু।
তবে একটা কথা কয়ে দিই, প্রবাসীর জামাইগোর টাকা মাইরা ফেলে আপনার ইজ্জত করে তাই না হেসায় আপনারা রাস্তার মধ্যে নিয়ে ল্যাংটা করে ছেড়ে দিন,
বাকি আর রাখলা কোথায় বাবা?
ছেড়ে দেন।
টাকা দিয়ে দেবো,
বাধা দিতে পারবেন, বাধা দিতে পারবেন না।
ছাড়ো।
দুলা ভাই এভাবে যায় না, লোকজন দেখবে তো।
টাকা দিয়ে দেবো, বিয়ে হোক সাজাই গোজাই রয়েছে,
আগে টাকা দিবেন।
বলছি তো দিয়ে দেবো।
হয়ে গেল গা, ধরা না কেলি গা।
এ মা কথা কইও না, টাকার ব্যবস্থা করো। আব্বা জলদি আহো, টাকা টাকা টাকা।
আরে এসেছে পুরা গেলা বলে এটাও দেখতে হয়।
এদিকে আসো, সিসি করে লাভ নাই, দোষ তো তোমার, দুলাভাইয়ের কোনো দোষ নাই। এই লোকটা 3 বছর ধরে ঘুরতেছে টাকার জন্য, তুমি তো টাকা দাও না, বুঝো এখন
তুই ঠিকই কইছিস,
কথা কইলে
টাকাটা দিলে আমার এত একটা ছোট্ট মেয়ের জীবনটা নষ্ট হতো না। আমি দায়ী, টাকাটা দিয়ে দেব।
অন্ধিয়া লাভ কি? আমার মায়ের ইজ্জত নষ্ট হয়ে করে লাইছে। শয়তান কোন মাথা মধ্যে টুপি একটা দেয় দিয়ে আলা হাজি সাজে। 100 দিন কইছে টাকাটি দিয়ে দাও,
হয়েছে?
এখনো কেউ জানে না, তুমি যাও আলমারিতে যে টাকাগুলো আছে নিয়ে আসো, আর আমি ব্যাংকে গেলাম।
যা তাদের ব্যবস্থা করো। আয় সব করে।